আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Talent Pool চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা দ্বিতীয় শ্রেণীর প্রাথমিক গণিত এই বইটির ষষ্ঠ অধ্যায় পৃষ্ঠা একশো একুশ থেকে একশো চব্বিশ পৃষ্ঠা পর্যন্ত সমাধান করব। তাহলে একশো একুশ নং পৃষ্ঠায় কি আছে? ষষ্ঠ অধ্যায় মুদ্রা, বাংলাদেশি মুদ্রা। মুদ্রা অর্থ কি বলতো? টাকা। হ্যাঁ, তাহলে বাংলাদেশি মুদ্রা সম্পর্কে আমরা বা বাংলাদেশি টাকা সম্পর্কে আমরা আজকে জানব। বাংলাদেশি মুদ্রার নাম টাকা। তাহলে যদি প্রশ্ন আসে যে বাংলাদেশি মুদ্রার নাম কি, আমরা বলবো বাংলাদেশি মুদ্রার নাম টাকা এবং এর সাংকেতিক চিহ্ন এখানে লেখা আছে। দেখো, এটা হচ্ছে এর, এই যে এরকম হচ্ছে এটার টাকার সাংকেতিক চিহ্ন। বাংলাদেশি মুদ্রা দুই রকমের। তাহলে বাংলাদেশি মুদ্রা কয় রকমের হয়? দুই রকমের। এক হচ্ছে ধাতব মুদ্রা বা কয়েন, আর খ দুই হচ্ছে কাগজের নোট। তাহলে কয় ধরনের মুদ্রা পাওয়া যায়? দুই ধরনের। একটি হচ্ছে ধাতব মুদ্রা বা কয়েন, আর একটি হচ্ছে কাগজের নোট। দেখো এরকম কয়েন হয়ে থাকে, অবশ্যই তোমরা সবাই দেখেছো, দেখেছো? এগুলো হচ্ছে ধাতব মুদ্রা বা কয়েন। আর যেগুলো নোট আছে, যেমন এক টাকা, দুই এক টাকার নোট এখন নেই, দুই টাকা, পাঁচ টাকা, এই যে দশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা, এগুলো হচ্ছে কাগজের নোট। তাহলে দেখো ধাতব মুদ্রা বা কয়েন, ধাতব মুদ্রা বা কয়েনের এক পিঠ, এখানে একটা পিঠ দেখানো হয়েছে, এখানে অপর পিঠ বা বিপরীত পিঠ দেখানো হয়েছে। তাহলে এক টাকার মুদ্রায় দেখো এক পিঠে আছে শাপলা, দেখো এখানে এক পিঠে আছে জাতীয় ফুল শাপলার ছবি আছে, আর অপর পিঠে আছে হচ্ছে মানুষ, মানুষের ছবি। তারপরে দেখো দুই টাকা, এখানেও দেখো এখানে ছবিতে এঁকে দেওয়া আছে দুই টাকার কয়েনে কি আছে, এক পাশে যে দুটো মেয়ে, দুটো ছেলে মেয়ে, তাদের হাতে বইয়ের ছবি, এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে না। আর অপর পৃষ্ঠে আছে দেখো শাপলা। এটা হচ্ছে আগের কয়েনটা, বর্তমান কয়েনটা অবশ্য এক পাশে শাপলা আর এক পাশে বঙ্গবন্ধুর ছবি দেওয়া।
তারপরে আছে দেখো পাঁচ টাকা, পাঁচ টাকার এক পাশে হচ্ছে বঙ্গবন্ধুর ছবি দেওয়া আছে, এক পাশে বঙ্গবন্ধুর ছবি, আরেক পাশে যমুনা সেতু, এক পাশে শাপলা, এক পাশে যমুনা সেতু ছিল আগে, আর এখন এক পাশে বঙ্গবন্ধুর ছবি, আরেক পাশে সম্ভবত শাপলা দেওয়া আছে, এখানে বোঝা যাচ্ছে না ভালো করে। তারপরে দেখো কাগজের মুদ্রা বা নোট, নোটের এক পিঠ, এটা হচ্ছে দুশো টাকার নোট, দুশো টাকার নোটের একটা পিঠ এরকম, আর একটা পিঠ হচ্ছে অপর পিঠ হচ্ছে এরকম। তারপরে হচ্ছে পাঁচশো টাকা, এই যে পাঁচশো টাকার নোটের এক পিঠ আরেক পিঠ, এটা হচ্ছে এক হাজার টাকার নোট। এই সবগুলো কয়েন এবং নোটের সঙ্গে তোমরা সবাই পরিচিত, তোমরা সবাই নিজেরা দেখেছ। দেখি পরবর্তী পৃষ্ঠায় কি আছে, টাকার বিনিময়। দেখো এই দুশো টাকাকে আমরা বিনিময় করতে পারি কিভাবে? দুশো টাকা দিয়ে দোকান থেকে আমরা দুইটি একশো টাকার নোট নিয়ে আসতে পারি না, যেই টাকাটা আমরা কি বলি, ভাগটি করে দেন, এভাবে বলি না আমরা। তাহলে দুশো টাকা বিনিময় করে দুইটি একশো টাকার নোট পাওয়া যায়, বা দুইটি একশো টাকার নোট দিয়েও একটা দুশো টাকার নোট দোকান থেকে আনা যায়, বা তোমার বন্ধুর থেকেও তুমি নিতে পারো, বাবা মার থেকে নিতে পারো যে আমার থেকে দুইটা একশো টাকার নোট নিয়ে আমাকে একটা দুশো টাকার নোট দাও। আবার দেখো পাঁচশো টাকা, তা পাঁচশো টাকাকে পাঁচটি একশো টাকার নোট দিয়ে ভাঙানো যায়, বা পাঁচটি একশো টাকার নোট তোমার কাছে আছে, তুমি তোমার মাকে বললে যে পাঁচটি একশো টাকার নোট নিয়ে আমাকে একটা পাঁচশো টাকার নোট দাও, এভাবে হচ্ছে বিনিময় করা যায়। আবার দেখো এক হাজার টাকার নোট, দুইটি পাঁচশো টাকার নোট দিয়ে একটি এক হাজার টাকার নোট নিয়ে আসা যায়। আবার একটি এক হাজার টাকার নোট দোকানে দিয়ে আমরা বলতে পারি যে আমাদের দুটো পাঁচশো টাকার নোট দেন। আবার একশো টাকার এক হাজারটা একশো টাকার দশটা নোট দিয়েও আমরা তার বিনিময়ে একটা এক হাজার টাকার নোট আনতে পারি। এখন দেখো রাফি বলছে চলো অন্য রকমের বিনিময় করার চেষ্টা করি। তখন তুলি কি বলছে, আমরা একটি একশো টাকার নোট এবং দুইটি পঞ্চাশ টাকার নোটের মাধ্যমে দুশো টাকা বিনিময় করতে পারি। দেখো এই দুশো টাকা এখানে দুইটি একশো টাকা দিয়ে বিনিময় করেছে, কারণ দুইটি একশো টাকা না দিয়ে আমরা একটি একশো টাকা আর দুইটি যদি পঞ্চাশ টাকার নোট দিই তার বিনিময়ে আমরা একটা দুশো টাকার নোট আনতে পারবো। রাফি দেখো বলছে আবার, এছাড়া দুইশো টাকাকে আমরা বিভিন্ন রকম বিনিময় করতে পারি, যেমন দুইটি পঞ্চাশ টাকার নোট ও পাঁচটি বিশ টাকার নোটের মাধ্যমে দুশো টাকা বিনিময় করতে পারি। তার দুশো টাকাকে আমরা কি পঞ্চাশ টাকার দুইটি নোট আর বিশ টাকার পাঁচটি নোটের মাধ্যমেও বিনিময় করতে পারি। আবার বিশ টাকার পাঁচটি নোট তার সাথে যদি দশ টাকার দশটি নোট নিয়ে আসি তাহলে কত হয়, দশ টাকার দশটি নোটে একশো আর বিশ টাকার পাঁচটিতে একশো, দুইশো। এর বিনিময়ে আমরা দুশো টাকার একটা নোট পেতে পারি।
তাহলে তো পাঁচশো টাকা ও এক হাজার টাকাকেও আমরা অনুরূপ ভিন্ন ভিন্নভাবে বিনিময় করতে পারি। তাহলে ওরা কি বলছে, তাহলে পাঁচশো টাকা এবং এক হাজার টাকার নোটকেও আমরা ভিন্ন ভিন্নভাবে বিনিময় করতে পারি। যেমন পাঁচশো টাকার নোট এখানে পাঁচটি একশো টাকা না দিয়ে আমরা দুইটি দুইশো টাকার আর একটি একশো টাকার নোট দিতে পারি। আবার এক হাজার টাকার এখানে আমরা দুইটি পাঁচশো টাকার নোট না দিয়ে দুইটি পাঁচশো টাকার নোট না দিয়ে আমরা কী করতে পারি বলো তো, দুইশো টাকার পাঁচটি দিতে পারি। আবার একশো টাকার দশটি নোট দিয়েও বিনিময় করতে পারি, ঠিক আছে। তারপরে দেখো এখানে মিরাজ তিরিশ টাকা দামে একটি কলম কিনলো। এক টাকা, দুই টাকা, পাঁচ টাকা ও দশ টাকার নোট ব্যবহার করে সে কতভাবে দাম পরিশোধ করতে পারে। এখানে দেখো ছকের সাহায্যে দেখিয়েছে এরা। নিম্নরূপ নোট ব্যবহার করে দাম পরিশোধ করা যায়। এক টাকার নোট দুইটি, তাহলে এক টাকার দুইটি নোটে কয় টাকা হয়? দুই টাকা। দুই টাকার নোট চারটি, তাহলে দুই টাকার চারটি নোটে হয় হচ্ছে আট টাকা। আর পাঁচ টাকার নোট দুইটি, দশ টাকার নোট একটি। এই করলে কি তিরিশ টাকা হয় না? দশ টাকার একটিতে দশ টাকা, পাঁচ টাকার দুইটিতে কত হয়? পাঁচ আর পাঁচ দশ টাকা, তাই দশ আর দশ হচ্ছে বিশ। আর দুই টাকার চারটি নোটে হয় আট টাকা, আর দুই টাকা এক টাকার দুইটি নোটে হয় দুই টাকা, আট আর দুই দশ, মোট মিলে তিরিশ। আবার অন্যভাবেও করা যায়, এই দশ টাকার নোট একটি দিল, পাঁচ টাকার পাঁচ টাকার একটি কত হলো? দশ টাকার একটি আর পাঁচ টাকার একটি পনেরো টাকা, এক টাকার পাঁচটি কত হলো বিশ, আর দুই টাকার পাঁচটি দশ, মোট মিলে তিরিশ। নিচের খালি ঘর পূরণ করো। তাহলে এভাবে তোমরা বিভিন্নভাবে একই অঙ্কের টাকা বিভিন্নভাবে বিনিময় করতে পারো। নিচের ছকে খালি ঘর পূরণ করতে হয়। এক টাকা, একটি এক টাকার নোটে কত হয়? এক টাকা। দুইটি দুই টাকার নোটে চার টাকা, একটি পাঁচ টাকার নোটে পাঁচ টাকা, একটি দশ টাকার নোট সমান দশ টাকা। তাহলে একটি এক টাকার নোটে যদি এক টাকা হয়, দুইটি এক টাকার নোটে কয় কয় টাকা হবে বলো তো? টাকার চিহ্ন এভাবে দিয়ে দেখবে দুইটি এক টাকার নোটে হচ্ছে দুই টাকা, চারটি দুই টাকার নোটে কত হয়? আট টাকা, দুইটি পাঁচ টাকার নোটে হয় হচ্ছে দশ টাকা। এখানে দুইটি দশ টাকার নোটে বিশ টাকা। তারপরে দশটি এক টাকার নোটে হয় হচ্ছে এক টাকার দশটি নোটে কত হবে? দশ টাকা। পাঁচ টাকা দুই টাকার পাঁচটি নোটে দশ টাকা। পাঁচটি পাঁচ টাকার নোটে পাঁচ পাঁচে পঁচিশ টাকা। শূন্যটি যদি দশ টাকার নোট থাকে তাহলে কত হবে? যদি একটাও না থাকে তাহলে কি শূন্য টাকা। দশটিতে দশ টাকা, দশটিতে দশটি দুই টাকার নোটে হয় বিশ টাকা, মানে দশটি পাঁচ টাকার নোটে পঞ্চাশ টাকা, একটি দশ টাকার নোটে দশ টাকা। এভাবে তোমরা আরও সংখ্যা বসিয়ে যে এখানে ধরো বারোটি বারো টাকার নোটে বারো টাকা, বারোটি দুই টাকার নোটে চব্বিশ টাকা, বারোটি পাঁচ টাকার নোটে ষাট টাকা, বারোটি দশ টাকার নোটে একশো বিশ টাকা। এভাবে তোমরা খালি ঘর পূরণ করতে পারবে। তারপরে দেখো কি আছে, আমরা কিভাবে এক টাকা, দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা ও বিশ টাকা নোট ব্যবহার করে পঞ্চাশ টাকার বিনিময় করতে পারি। কিভাবে পঞ্চাশ টাকার বিনিময় আমরা করতে পারি? বিশ টাকার একটি নোট, দশ টাকার একটি নোট, কত হলো? তিরিশ টাকা। পাঁচ টাকার দুইটি নোট চল্লিশ টাকা, আর দুই টাকার তিনটি নোটে ছয়, আর এক টাকার চারটি নোটে চার, তো ছয় আর চার দশ, তাহলে দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ। এভাবে করতে পারো। আবার ধরো তুমি বিশ টাকার একটি নোট, দশ টাকার একটি নোট, পাঁচ টাকার একটি নোট, এক টাকার পাঁচটি নোট আর দুই টাকার পাঁচটি নোট দিয়ে তুমি পঞ্চাশ টাকা বিনিময় করতে পারবে। ঠিক আছে, এভাবে তোমরা সুন্দর করে গুছিয়ে উত্তর দিবে। পরবর্তী পৃষ্ঠায় কি আছে?
নিচের জিনিসগুলোর মূল্য দেয়া আছে, ইচ্ছে মতো বিভিন্ন নোট ব্যবহার করে পরিশোধ করে খালি ঘর পূরণ করো। দেখো একটি পেঁপের মূল্য দেওয়া আছে একশো আটাশি টাকা। তাহলে এখানে এরা বিনিময় করে বিনিময় কি দিয়েছে? একশো টাকার একটি নোট, পঞ্চাশ টাকার একটি নোট, বিশ টাকার একটি, দশ টাকার একটি, পাঁচ টাকার একটি, দুই টাকার একটি, এক টাকার একটি। তাহলে দশ আর একশো আর পঞ্চাশ কত হলো? একশো পঞ্চাশ আর বিশ একশো সত্তর আর দশ একশো আশি, পাঁচ আর দুই সাত আর এক আট, তাহলে একশো আটাশি টাকা। ওইটার দাম হচ্ছে ষাট টাকা। তাহলে পঞ্চাশ টাকার একটি নোট দিয়েছে আর দশ টাকার একটি নোট দিয়েছে, কত হয়েছে? ষাট টাকা। তারপরে আপেলের দাম দেখো একশো বিশ টাকা। তাহলে এখানে কি করতে পারো যে একশো টাকার একটি দিলে আর বিশ টাকার একটি দিলে, এভাবে করতে পারো। আবার একশো টাকা টানা দিয়ে পঞ্চাশ টাকার দুইটি দিলে দশ টাকার, অথবা পঞ্চাশ টাকার একটা, বিশ টাকার একটা, দশ টাকার, পঞ্চাশ টাকার দুইটা, বিশ টাকার একটা, তাতেও হতো। তারপরে দেখো পাঁচশো পঞ্চাশ টাকা। তাহলে এটাকে কীভাবে আমরা বিনিময় করতে পারি? পাঁচশো টাকার একটা নোট দিয়ে পঞ্চাশ টাকার একটা নোট দিয়ে আমরা বিনিময় করতে পারি। আবার যে একশো টাকার একশো টাকার পাঁচটা দিয়ে আর পঞ্চাশ টাকার একটা দিয়েও আমরা করতে পারি। তারপরে কাঁঠাল আছে দুইশো পঞ্চাশ টাকা, তাহলে একশো টাকার একটা, পঞ্চাশ টাকার দুইটা হলো দুইশো, আর হচ্ছে বিশ টাকার দুইটা হলো কত? চল্লিশ টাকা, আর দশ টাকার একটা, তাতে দেখো দুইশো পঞ্চাশ টাকা হয়। এভাবে তোমরা তোমাদের ইচ্ছা অনুযায়ী এটা যে কোনোভাবে, কিন্তু সংখ্যাটা ধরো ষাট টাকা আছে, ষাট টাকাকেই ষাট টাকা বানাতে হবে। যেমন এখানে পঞ্চাশ টাকা দশ টাকা না নিয়ে এখানে বিশ টাকার তিনটা নোট দিলেও তো হতো। এভাবে তোমরা তোমাদের ইচ্ছা মতো, কিন্তু মূল্য এটাই থাকতে হবে, সেটি খেয়াল রাখবে। দুই দাগে দেখো, ইভা চল্লিশ টাকায় এক খালি ডিম ও পঁয়ষট্টি টাকায় এক প্যাকেট বিস্কুট কিনলো, সে কত টাকা খরচ করলো? তাহলে দুই দাগে কী হবে? ইভা ডিম কিনলো চল্লিশ টাকার। ইভা বিস্কুট কিনলো পঁয়ষট্টি টাকার। অতএব সে খরচ করলো, কত খরচ করলো যোগ করতে হবে, পাঁচ আর শূন্য পাঁচ, ছয় আর চারে দশ, একশো পাঁচ টাকা। উত্তর একশো পাঁচ টাকা। তিন দাগে দেখো, একটি খাতা ও একটি কলমের দাম একত্রে একশো পাঁচ টাকা। একটি কলমের দাম পনেরো টাকা হলে একটি খাতার দাম কত? তাহলে আমরা কি লিখব? একটি খাতা ও একটি কলমের একত্রে দাম একশো পাঁচ টাকা। এখান থেকে কিসের দাম দেওয়া আছে? কলমের দাম। তাহলে একটি কলমের দাম পনেরো টাকা। দুটোর দাম, একটি খাতার একটি কলমের দাম যদি একসাথে একশো পাঁচ টাকা হয়, তার থেকে যদি আমরা কলমের দামটা বাদ দিই তাহলে কি খাতার দাম পেয়ে যাবো। অতএব একটি খাতার দাম পাঁচ কত হলে পাঁচ হবে, শূন্য হলে এক আছে কত হলে দশ হবে, নয় হলে নব্বই টাকা। তাহলে একটি খাতার দাম কত হলো? নব্বই টাকা। উত্তর নব্বই টাকা। চারে দেখো, মেহেরুলের কাছে একশো টাকা ছিল, তার বাবা তাকে পঞ্চাশ টাকা দিলেন। মেহেরুল দোকান থেকে একশো বিশ টাকার একটি জ্যামিতি বক্স কিনলো, তার কাছে এখন কত টাকা রইল? তাহলে কি করতে হবে? প্রথমে তার কাছে কত টাকা আছে সেটা আমরা বের করব। তাহলে মেহেরুলের ছিল একশো টাকা, বাবা দিল পঞ্চাশ টাকা।
অতএব তার মোট হলো, মোট কত হলো? শূন্য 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 আর পাঁচে পাঁচ, একের এক, একশো পঞ্চাশ টাকা। তাহলে তার কাছে ছিল একশো টাকা, তার বাবা দিল পঞ্চাশ, মোট হলো একশো পঞ্চাশ টাকা। এখন মেহেরুলের কাছে ছিল হচ্ছে তার মোট ছিল একশো পঞ্চাশ টাকা। জ্যামিতি বক্স কিনলো একশো বিশ টাকার, অতএব তার কাছে রইল, তার কাছে একশো পঞ্চাশ টাকা ছিল, তার থেকে একশো বিশ টাকা দিয়ে সে একটি জ্যামিতি বক্স কিনলো। তখন তার কাছে কত টাকা থাকবে? কি করতে হবে? বিয়োগ। শূন্য থেকে শূন্য গেলে শূন্য, দুই আছে কত হলে পাঁচ হবে, তিন হলে তিরিশ টাকা। উত্তর তিরিশ টাকা। এভাবে তোমরা অঙ্কগুলো সুন্দর করে করবে। তাহলে ষষ্ঠ অধ্যায় মুদ্রা সম্পর্কিত কোনো যদি প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।